এই ধর্ম তাকে এক গ্লাস পানি পান করার আগে 6টি যোগ্যতা সম্পন্ন আদাব শিক্ষা দেয়, সেই ধর্ম কি কুরবানির গরু গোস্ত দিয়ে মদ খাওয়ার পারমিশন দিতে পারে কি? এ চোখ সাক্ষী, রায়তু বিআইনাইয়া, এ চোখ সাক্ষী, এ চোখ দেখেছে কুরবানির কালা ভুনা ওই গোস্ত দিয়ে মদ পান করার দৃশ্য। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে শহর বন্দরে বিভিন্ন অলিতে গলিতে ঘোরা, দ্বীনের নিসবতে বিভিন্ন জায়গা যাওয়ার, আমাদের জায়গায় যাওয়ার সুযোগ হয়েছে। সুতরাং সাবধান, ইসলাম আপনাকে আনন্দ করার সুযোগ দিয়েছে, তার মানে এই নয় আপনি কবুল বলে যে বিবিকে আপনার জন্য হালাল করবেন ওইটাকে রিক্সাওয়ালার জন্য আপনি খুলতে পারবেন। পরিষ্কার কথা। গরু আপনার জন্য খাওয়া হালাল, কিন্তু এটা বিসমিল্লাহ ছাড়া জবাই করবেন, এটাকে হালাল থাকবে কি? তাহলে গরুটা আপনার জন্য হালাল করা হয়েছিল, ছাগলটা কুরবানির জন্য হালাল করা হয়েছিল, কিন্তু সেটার একটা বৈধ উপায়ে জবাইয়ের সিস্টেম বলা হয়েছে। স্ত্রী আপনার জন্য হালাল, কিন্তু হালাল স্ত্রীকে আপনি তালাক বলে দিবেন, এরপর আবার এসে বলবেন রাগের মাথায় বলে ফেলছি। রাগে বলছেন না হাসিতে বলছেন, ইসলাম এটা কাউন্ট করবে না। আপনি বলেছেন ব্যাস এতটুকুই শেষ, দ্বিতীয় আর কোনো কথা হবে না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে এসেছেন, আল্লাহর পয়গম্বর রাস্তা দিয়ে হাঁটতেছে, জালেম ইহুদি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার কাছে এসে নবীজিকে বলছে, আসসালামু আলাইকুম, তোমার ওপর মৃত্যু নাজিল হোক মুহাম্মদ। হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তোর উপর হোক হারামি, আল্লাহর দুশমন। আল্লাহর হাবিব বলেন, আয়েশা এটা কেমন আচরণ, নবীর ঘরের মহিলাদের আচরণ তো এমন হওয়ার কথা নয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, ওগো পয়গম্বর, আম্মা জান বলেন, ওগো পয়গম্বর, আপনার মৃত্যু কামনা করেছে এই হারামি দুশমন, আল্লাহর দুশমন, আপনাকে বদদোয়া করে, এত বড় দুঃসাহস এই ইহুদির, তাকে আমি গালমন্দ করব না তো করব কাকে? আল্লাহর হাবিব বলেন, ও আয়েশা শুনে নাও, সবসময় খারাপের জবাব খারাপ দিয়ে দিতে হয় না। সে আমাকে বলেছে আসসালামু আলাইকুম, আমিও বলেছে ওয়া আলাইক, আমার যদি মৃত্যু হয় তোরও হোক। এখন বলো তো বদদোয়া লাগলে ওরটা আমার বিরুদ্ধে লাগবে না আমারটা ওর বিরুদ্ধে লাগবে? নবীর বিরুদ্ধে আমি বদদোয়া করেছি, আমারটা আল্লাহ কবুল করবে না নবী আমার বিরুদ্ধে বদদোয়া করেছে সেটা কবুল করবে? পিছনের লোকজন বলেন কারটা কবুল হবে, ইহুদিরটা না নবীরটা? জায়গা মতো মার দেয়। যারা সম্মানী তারা আপনার আমার মতো how how করে না, কিন্তু তারাও কষ্ট পায়, বুঝতে দেয় না দ্বীনের স্বার্থে। এই জন্য ভাইয়ের আমার, বাপ জানের আমার, আমরা আরেকটু দায়িত্বশীল হয়ে যায়। মানুষের ব্যাপারে মন্তব্য করার আগে 10 বার ভাবি, কারণ তারও বিবি বাল বাচ্চা আছে, তারও বংশ বুনিয়াদ আছে, তারও একটা সামাজিক পরিচয় আছে। আপনি যাকে তাকে বেইজ্জতির নিম্ন স্তরে নিয়ে যেতে পারেন না, এই ক্ষমতা ইসলাম আপনাকে দেয়নি।
ঈদ যেন এটা মেহেদির রঙে রঙিন না হয়ে যায়, ঈদ যেন একদিনের কষাই লিখে আপনার আমার আচরণ যেন দুনিয়াদার কষাইয়ের মতো গরুর চামড়া ছিলানো, ছাগল চামড়া ছিলানো চরিত্র না হয়ে যায়। ঈদ যেন নারী পুরুষের অবৈধ মিলামেশার কারখানা না হয়। ঈদ যেন গুনার কোনো কারখানাকে ওপেন করে না দেয়। ঈদ যেন আল্লাহ তাআলার সাথে দুশ্মনির শামিল না হয়। কারণ ঈদ বৈধ আনন্দের এই দিন দান করেছেন কে? সকলেই বলুন, এই আনন্দের দিন দান করেছেন কে? আল্লাহ তাআলা যেহেতু দান করেছেন, আপনি আমি আল্লাহর সীমারেখার বাইরে গিয়ে আনন্দ করলে সেটা আনন্দ হবে না, ওটা আমার জাহান্নামে যাওয়ার কারণ হবে। এই জন্য খুব গুরুত্বের সাথে মনে রাখা চাই, নবী আনা আলাইহিস সালাতু ওয়াসসালাম মুমিন জীবনের প্রতিটি মুহূর্ত, মুমিন তার ঘরে প্রবেশ করবে তার দোয়া আলাদা, মুমিন তার বিবির সাথে মিলিত হবে তার দোয়া আলাদা, মুমিন ঘুমাতে যাবে তার দোয়া আলাদা, মুমিন তার ঘুম থেকে জাগবে তার দোয়া আলাদা, মুমিন তার বাথরুমে যাবে এর দোয়া আলাদা, মুমিন বাথরুম থেকে বের হবে তার দোয়া আলাদা, মুমিন তার ঘর থেকে বের হবে এর দোয়া আলাদা, মুমিন তার সাথী বন্ধুর সাথে মিলিত হবে এর দোয়া আলাদা, মুমিন তার সাথী বন্ধু থেকে আলাদা হয়ে যাবে এর দোয়া আলাদা, মুমিন তার কোরবানি করবে এর দোয়া আলাদা, মুমিন কুরবানির জন্তু গ্রহণ করবে এর দোয়া আলাদা। Bathroom to bedroom, bedroom to তার জিন্দেগির সকাল থেকে সন্ধ্যা, জন্ম থেকে মৃত্যু, আপ টু বটম ইসলাম তার প্রতিটি মুহূর্তে মুহূর্তে দোয়ার রঙে রঙিন করেছে, যেন মুমিন জীবনের কোন সেকেন্ড দুনিয়া না হয়। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। কিন্তু বড় পরিতাপের বিষয়, নামাজ শেষে মুনাজাত করবো কিনা এটা নিয়ে মারামারি হয়। নামাজের শেষে হাত তুলে মুনাজাত করা জায়েজ না না জায়েজ, এটার একটা গ্রুপ হয়। আপনি এগুলি কেন গ্রুপিং করছেন? নামাজের পরে দোয়া করবেন কি করবেন না এটা নিয়ে মাতামাতি করছেন কেন? আপনার জিন্দেগির জন্ম থেকে মৃত্যু প্রতিটি মুহূর্ত তো দোয়া আলাদা। এক গ্লাস পানি পান করবে মুমিন তার জীবনে 6টি সুন্নতের মাধ্যমে সে এক গ্লাস পানি গ্রহণ করবে। পানিটা সে ডান হাতে গ্রহণ করবে, পানিটা দেখে গ্রহণ করবে, পানি বসে গ্রহণ করবে, পানি তিন নিঃশ্বাসে গ্রহণ করবে। পানি পানের শুরুতে বিসমিল্লাহ বলবে, পানি শেষ করলে আলহামদুলিল্লাহ বলবে। তাহলে যেই ধর্ম তাকে এক গ্লাস পানি পান করার আগে 6টি যোগ্যতা সম্পূর্ণ আদাব শিক্ষা দেয়, সেই ধর্ম কি কুরবানির গরু গোস্ত দিয়ে মদ খাওয়ার পারমিশন দিতে পারে কি? এ চোখ সাক্ষী, রায়তু বিআইনাইয়া, এ চোখ সাক্ষী, এ চোখ দেখেছে কুরবানির কালা ভুনা ওই গোস্ত দিয়ে মদ পান করার দৃশ্য। কারণ আল্লাহ তাআলা আমাদেরকে শহর বন্দরে বিভিন্ন অলিতে গলিতে ঘোরা, দ্বীনের নিসবতে বিভিন্ন জায়গা যাওয়ার, আমাদের জায়গায় যাওয়ার সুযোগ হয়েছে। সুতরাং সাবধান, ইসলাম আপনাকে আনন্দ করার সুযোগ দিয়েছে, তার মানে এই নয় আপনি কবুল বলে যে বিবিকে আপনার জন্য হালাল করবেন ওইটাকে রিক্সাওয়ালার জন্য আপনি খুলতে পারবেন।
পরিষ্কার কথা, গরু আপনার জন্য খাওয়া হালাল, কিন্তু এটা বিসমিল্লাহ ছাড়া জবাই করবেন, এটা কি হালাল থাকবে কি? তাহলে গরুটা আপনার জন্য হালাল করা হয়েছিল, ছাগলটা কুরবানির জন্য হালাল করা হয়েছিল, কিন্তু সেটার একটা বৈধ উপায়ে জবাইয়ের সিস্টেম বলা হয়েছে। স্ত্রী আপনার জন্য হালাল, কিন্তু হালাল স্ত্রীকে আপনি তালাক বলে দিবেন, এরপর আবার এসে বলবেন রাগের মাথায় বলে ফেলছি। রাগে বলছেন না হাসিতে বলছেন, ইসলাম এটা কাউন্ট করবে না। আপনি বলেছেন, ব্যাস এতটুকুই শেষ, দ্বিতীয় আর কোনো কথা হবে না। এই জন্য ইসলাম যেহেতু খুব সতর্কের ধর্ম, ইসলাম যেহেতু একটা পুত পবিত্র ধর্ম, ইসলামের মধ্যে কোনোরূপ গোজামিল দেওয়ার যেহেতু কোনো সুযোগ নেই, সুতরাং ইসলামের বিষয়গুলি বোঝার জন্য বিনয়ের সাথে অনুরোধ, মাথা গরম না করা। মসজিদে কোনো একটা বিষয়ে বক্তব্য হলো, আপনি নিজের বাড়ির উঠানের সামনে বসার জায়গায় গোয়েন্দারি আরম্ভ করলেন, আপনি কি কোরআন হাদিস সম্বন্ধে মন্তব্য করার যোগ্যতা রাখেন কি রাখেন না, এ বিষয়ে কি নিজেকে কোনোদিন প্রশ্ন করেছেন? আপনি যদি গ্রিল মিস্ত্রি না হন, গ্রিল সম্বন্ধে বুঝবেন না, এসএস মিস্ত্রি না হলে এসএস সম্বন্ধে বুঝবেন না, ডাক্তার না হলে ডাক্তারি বুঝবেন না, কৃষক না হলে কৃষিকাজ বুঝবেন না, কিন্তু দিনের ব্যাপারে মাস্তানি করার এত সাহস আপনার কোত্থেকে হয়? এত বড় মাস্তানি আপনি কোত্থেকে পেয়েছেন? জুমার মসজিদ থেকে ইমাম বলছে কোরআন হাদিস সামনে রেখে, আর আপনি গোয়েন্দারি মারতেছেন নিজের বাড়ির সামনে বসে বসে। এত বড় দুঃসাহস আপনাকে কে দিয়েছে? ইসলামকে কি আপনার ছেলে খেলা মনে হয়? সামের গুস্ত বন্টন নীতি এখানে কিতাব দেখে বলা হয়েছে, আপনি বার্গেনিং করতেছেন, সামপতিরা গিয়ে গ্রুপিং করতেছে, ইমাম পাল্টানোর সুযোগ না হোক, তাতে সমস্যা কি? ইমামের বাপের সম্পদ এটা? ইমাম কি তার পৈতৃক সম্পদ নিয়ে মসজিদে এসেছে, সারা জীবন তাকে মসজিদে রাখতে হবে, কোনো গ্যারান্টি আছে বলেন? ইমামের বাপের চাকরি এটা? ইমামের বাপের সম্পদ এই মসজিদ? ইমাম কোনো জোর করে থাকলে ইমামের পিছনে নামাজ পড়া জায়েজ হবে? তাহলে আপনি ইমাম যদি পাল্টাতে হয়, সুন্দর সিস্টেমে যেভাবে নিয়োগ করেছেন এইভাবে বসে পাল্টাবেন, গোয়েন্দারি মারতেছেন কেন? সমস্যা কি আপনার? বেশি শক্তি দেখান। আপনার বাহুতে জোর থাকলে মানুষের বাহুতে জোর নাই, আপনার টাকার গরম থাকলে আর মানুষের কাছে টাকা নাই। কিসের এত গরম আপনার? এত বাটপাড়ি গাদ্দারি কোথায় শিখেছেন আপনি? সামান্য দুনিয়ার কোনো যোগ্যতা আপনার থাকলে ওই বিষয়ে কেউ মন্তব্য করলে আপনি তারে বলেন বেশি বোঝো। আপনি যদি বেশি বোঝো এটা বলতে পারেন, কোরআন হাদিস নিয়ে যে বোঝে সে কি কথা বলার অধিকার রাখে না? সাবধান হয়ে যায় আমরা। মন্তব্য সব ক্ষেত্রে কেন? সব ক্ষেত্রে এত মাথা মারা কেন? ইসলাম নিয়ে কেন মাথা মারা? যেখানে আপনার সূরা ফাতিহা সহি পড়ার যোগ্যতা নাই, আপনি 30 বছর ধরে নামাজ পড়েন, এখনো দোয়া কোনো তো আপনার ধরলে কাপড় নষ্ট হয়ে যাবে। আপনি জুমার নামাজের ফরজ বলতে দিলে পারবেন না, কিন্তু ইসলাম নিয়ে বক্তব্য দেওয়া শুরু করলে মনে হয় দেশের প্রধানমন্ত্রীর চেয়ে বেশি বোঝে, বাপের আগেই মনে হয় বিয়ে হয়েছে। ইসলাম নিয়ে এত বেশি মাতামাতি মারে দেশের মানুষ, কোরআন হাদিস খুলে বলার পর কেন কথা বলছে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবা ইকরামের মধ্যে সবচাইতে নরম সাহাবী, এই উম্মতের সর্বশ্রেষ্ঠ নরম নবীদের পর কে ছিলেন বলুন তো না?
সকলেই মিলে বলি, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বাসার মধ্যে একটি দ্বীনি বিষয় নিয়ে আলোচনা চলছে। একজন সাহাবী বলছেন, অমুক সাহাবীর রাওয়ায়াতে এই, অমুক সাহাবীর মন্তব্য এই, আমি এরকম শুনেছি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু বললেন, কোরআনে পাকের আয়াত তোমাদেরকে শোনানো হলো, এরপর সাহাবীর বক্তব্যে ব্যাখ্যা নিয়ে তোমরা আমার ঘরে আলোচনা করছো, এত বড় দুঃসাহস হলো কি করে তোমাদের? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর গলার আওয়াজ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত পৌঁছে গেল। নবীজি জিজ্ঞাসা করলেন, নরম মানুষটা এত গরম কেন? বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোনো একটা বিষয় ইসলামের দলিল কোরআন থেকে দেখানোর পরে হাদিসে কি বলেছে তার ব্যাখ্যা কি, এটা নিয়ে মন্তব্য করছে আমার ঘরে। কোরআনের আঘাত বিশ্বাসের কারণে আমার রাগ মাথায় চড়েছে। আল্লাহর হাবিব বলেন, এটা রাগ নয়, এটা ঈমানের নূরের বহির্প্রকাশ। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। কি মনে করেছেন আপনি নিজেকে? নিজেকে কি ভাবতেছেন আপনি আসলে? কি কয়েকটা দিনের জন্য একটা দায়িত্ব নিয়ে নিজেকে কি কর্তা মনে করছেন? পৃথিবীতে কোনো মানুষ কর্তা নয়, সকলের কর্তা কে? হ্যাঁ, আপনিও শ্রমিক, আমিও শ্রমিক। আপনি সরকারি চাকর, আমি বেসরকারি চাকর, পার্থক্য এতটুকুই। এর চাইতে বেশি নিজেকে ভাবার চেষ্টা করেন না। ঘুম থেকে উঠে আপনি আপনার পায়খানা করার পার নিচে, পাশার নিচে পানিটা আপনার নিজের হাত দিয়ে খরচ করে। আপনিও পায়খানার মেথর, আমিও সেই কাজই করি। সুতরাং এত বেশি বাড়াবাড়ি করার কোনো দরকার নেই। এর চাইতে যোগ্যতা যেহেতু আপনার বেশি নেই। রাগ করলেন? বিষয়গুলি সিরিয়াসভাবে এই জন্যই বলছি, যেখানে কিতাব খুলে খুলে কথা বলা হচ্ছে, এরপরও মন্তব্য করার মানেটা কি? আপনি ইসলামকে বৃদ্ধাঙ্গুলি দেখানোর চেষ্টা করছেন। জোরে বলেন ঠিক কিনা? এত বড় সাহস আপনার? আপনাকে এই পারমিশন দিল কে? আপনি নামাজে দাঁড়িয়ে বলছেন, ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, আমার কুরবানি, আমার জীবন যৌবন সবকিছু আল্লাহর জন্য। আর বাইরে গিয়ে আপনি আবার স্লোগান দিতেছেন রাজনৈতিক দলের জন্য। আপনি মসজিদে বলেন কি আর বাইরে বলেন কি? কিসের পেশি শক্তিতে আপনার এত দাপট? দাপটটার একটু জিজ্ঞাসা করেন, এই দাপটটা কিসের কারণে? যদি দুনিয়ার কোনো দল, পদ, পদবি, যোগ্যতা কোনো কারণে আপনি গরম দেখায় থাকেন, আপনার চাইতে বড় বড় গরম দেখানেওয়ালারা দুনিয়ায় আসে না গেছে? শুধু গেছে তা নয়, কুত্তা বিলায় তাদের কবরের ওপর পেশাব পায়খানা করতেছে, তাড়াবার শক্তি তাদের না। এর জন্য সাবধান হয়ে যায়। দিন সম্বন্ধে মন্তব্য করার আগে 10 বার ভাবা উচিত, কারণ দুনিয়ার ভুল হলে দুনিয়াতেই শেষ, কিন্তু দিনের ব্যাপারে ভুল হলে আপনার স্পর স্পর হয়ে যাবে, দুনিয়া আখেরাত নিয়ে টানাপড়ন শুরু হয়ে যাবে। এই জন্য ভাইয়ের আমার, বাপজানের আমার, কথাগুলি জোশে, কথাগুলি জোরে উঁচু আওয়াজে আমি বলি, এটা আমার ব্যক্তিগত দোষ, কিন্তু যা বলছি হুবহু কিতাব থেকে দেখে দেখে বলার চেষ্টা করছি। হ্যাঁ, এরপরে আমি তো মানুষ, আমি তো নবী নই যে আমাকে সরাসরি আল্লাহ তাআলা ওহী দিয়ে পরিচালনা করছেন। আমার কোনো ভুল হয়ে গেলে আপনি আমার সাথে বসুন বা আমাকে জায়গা মতো ডাকুন, সেখানে ডেকে আপনি এই বিষয়টা খোলাসা করুন। সমালোচনা কেন হচ্ছে? কি কারণে আপনি চায়ের আড্ডার দোকানে মসজিদের ফতুয়াটাকে নিয়ে গেলেন? তাই হ্যাঁ, আশেপাশের এতগুলো মসজিদের কোন ইমাম সামের গোস্ত কিছু করছে না বে, আমাদের ইমাম এনে বেশি বোঝে। আপনি কি জানেন এই কথা বলার আগে আপনি কিতাব পড়ছেন? আপনার ইমাম বেশি বুঝলো না উনি সঠিক বলেছে, এটা তো আপনি যাচাই ছাড়াই মন্তব্য করছেন। কেন আপনার এই গরম? যদি ইমামকে আপনার ব্যক্তিগতভাবে ভালো নাই লাগে, যেইভাবে সসম্মানে নিয়োগ দিছেন সসম্মানে বিদায় করে দেন। কারণ কোনো ব্যক্তির ব্যক্তিগত চরিত্র নিয়ে হরণ করার যোগ্যতা আল্লাহ তাআলা কাউকে দেন। পৃথিবীতে মানুষ হিসেবে জন্ম নেওয়ার কারণে তার একটা জন্মগত অধিকার রয়েছে, জন্মগত একটা ইজ্জত দিয়েছে। কারণ কোরআন বলেছে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে সর্বসৃষ্টির মধ্যে যত সৃষ্টি আমার রয়েছে সবচেয়ে সম্মানী করে দুনিয়ায় প্রেরণ করেছি। জোরে সোরে বলি সুবহানাল্লাহ। তাহলে আপনি মানুষকে কেন হেয় প্রতিপন্ন করছেন? সেখানে যদি হয় আপনার ইমাম, আপনার মসজিদ, আপনার কেশিয়ার, আপনার সেক্রেটারি, আপনার সভাপতি, তাকে কেন জনগণের সামনে আপনি নত স্বীকার করাচ্ছেন? কারণটা কি? কথায় কথায় মসজিদের কোনো বিষয়ে যদি বলি ভাই 10টা টাকা সহযোগিতা করা দরকার, হ্যাঁ আপনারা গরু মারে খাইতে পারেন, 10 টাকা তুলতে পারেন না। আপনি কি জানেন এই গরু মারে আমরা এককভাবে খাইছি? বলেন, আমি যদি কোনো গরু চুরি করি, এই চুরি করার অপরাধ যদি আমার হয়, এই চুরির গোস্ত যারা খাইছে তারা অপরাধী না? পিছনের লোকজন কথা বলছেন না কেন? আমি যদি গরু চুরি করি, আপনি জানেন আমার চুরি করার গরুর গোস্ত আপনারা খেয়েছেন, তাহলে আপনারা কি অপরাধী নন? আমাকে একা গালি দিচ্ছেন কেন? কথা বলার সময় তো ব্রেক লাগে না গাড়ির, যা মুখে আসে তাই বলতে পারেন। আপনি কি মনে করেন মসজিদের যারা দায়িত্ব নিয়েছে তারা আপনারা আমার পাপস? তারা কি আমার পায়ের ছেন্ডেল? তাদেরকে যা ইচ্ছে তাই করবেন আপনি? আপনি যখন দায়িত্ব দেখান বাপ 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 বলে এসে দায়িত্ব বসান, দায়িত্ব থেকে বিদায়ের সময় এত বেশ যদি কেন করেন? এই অধিকার আপনাকে কে দিয়েছে? আপনি কি জানেন না কোরআনের কথা? আল্লাহ তাআলা জন্মগতভাবে প্রত্যেক মানুষকে তার একটা মর্যাদা দিয়ে তাকে দুনিয়ায় পাঠিয়েছে। এই জন্য তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি অপরাধী হয় তার মুখে মারবে না, কোনো ব্যক্তি যদি সর্বোচ্চ অপরাধ করে তাকে আগুন দিয়ে পোড়াতে পারবে না, কারণ তার একটা ব্যক্তিগত ইজ্জত আছে, তাকে মানুষের সামনে উলঙ্গ করতে পারবে না।
তার কলিজার টুকরা সন্তানের সামনে তাকে শাসন করবে না। যদি বাচ্চা হয়, বৃদ্ধ হয়, তার গায়ে হাত তুলবে না। এই যে ইসলামের এই কনসেপ্ট, এগুলি কেন ভাই? এগুলি কেন? যেন সামাজিক দায়বদ্ধতার উপরে আমরা নিজেদেরকে মনে না করি। শাসন করতে গিয়ে যেন আমার শাসনটা যেন নির্যাতনে পরিবর্তন না হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য সাবধান। কোনো ব্যক্তির বিষয়ে মন্তব্য করার আগে 10 বার ভাববেন। আপনার কাপড় খুলে ফেললে আপনার যদি বেইজ্জত হয়, আপনি মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ারে উলঙ্গ করতেছেন রাস্তাঘাটে, তাদের মান সম্মান নাই? আপনি কি মনে করেছেন তারা কিচ্ছু বলে না সম্মানের কারণে? কারণ আপনি যেই কোয়ালিটির নিম্ন শ্রেণীর, আপনার মতো তারা নয়। এই জন্য আপনার মতো একটা চা ঘরের দোকানে বসে গল্প করলে তারা ওই কথা ধরে না, শোনে, তার কারণ তাদের কান বয়রা নয়। জোরে বলেন ঠিক কিনা? তারা নিজেদের ইজ্জতকে ভয় করে, কিন্তু আপনার মধ্যে সেই ভয় নেই, আপনার ইজ্জতের মূল্য নেই। এই জন্য আপনার যখন যা মুখে আসে ভরভর ভরভর করে বকতে থাকে। কিন্তু ইজ্জতওয়ালা মানুষের এটা স্বভাব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে এসেছেন, আল্লাহর পয়গম্বর রাস্তা দিয়ে হাঁটতেছে, জালেম ইহুদি আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হুজরার কাছে এসে নবীজিকে বলছে, আসসালামু আলাইকুম, তোমার ওপর মৃত্যু নাজিল হোক মুহাম্মদ। হযরতে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, তোর উপর হোক হারামি, আল্লাহর দুশমন। আল্লাহর হাবিব বলেন, আয়েশা, এটা কেমন আচরণ? নবীর ঘরের মহিলাদের আচরণ তো এমন হওয়ার কথা নয়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, ওগো পয়গম্বর, আম্মা জান বলেন, ওগো পয়গম্বর, আপনার মৃত্যু কামনা করেছে এই হারামি দুশমন, আল্লাহর দুশমন, আপনাকে বদদোয়া করে, এত বড় দুঃসাহস এই ইহুদির, তাকে আমি গালমন্দ করব না তো করব কাকে? আল্লাহর হাবিব বলেন, ও আয়েশা শুনে নাও, সবসময় খারাপের জবাব খারাপ দিয়ে দিতে হয় না। সে আমাকে বলেছে আসসালামু আলাইকুম, আমিও বলেছে ওয়া আলাইক, আমার যদি মৃত্যু হয় তোরও হোক। এখন বলো তো বদদোয়া লাগলে ওরটা আমার বিরুদ্ধে লাগবে না আমারটা ওর বিরুদ্ধে লাগবে? নবীর বিরুদ্ধে আমি বদদোয়া করেছি, আমারটা আল্লাহ কবুল করবে না নবী আমার বিরুদ্ধে বদদোয়া করেছে সেটা কবুল করবে? পিছনের লোকজন বলেন, কারটা কবুল হবে, ইহুদিরটা না নবীরটা? জায়গা মতো মার দেয়। যারা সম্মানী তারা আপনার আমার মতো how how করে না, কিন্তু তারাও কষ্ট পায়, বুঝতে দেয় না দ্বীনের স্বার্থে। এই জন্য ভাইয়ের আমার, বাপ জানের আমার, আমরা আরেকটু দায়িত্বশীল হয়ে যাই। মানুষের ব্যাপারে মন্তব্য করার আগে 10 বার ভাবি, কারণ তারও বিবি বাল বাচ্চা আছে, তারও বংশ বুনিয়াদ আছে, তারও একটা সামাজিক পরিচয় আছে। আপনি যাকে তাকে বেইজ্জতির নিম্ন স্তরে নিয়ে যেতে পারেন না, এই ক্ষমতা ইসলাম আপনাকে দেয়নি।